চাল কুমড়োর পাতার বড়া দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ। গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বানাবো চাল কুমড়ো পাতার বড়া। এই পাতাগুলো আমার নিজের গাছের। আমি ছাদে একটা গাছ লাগিয়েছিলাম, সেই গাছেরই থেকে পাতা নিয়ে আসছি। গাছের অনেকগুলো পাতা হয়েছে। টবের মধ্যে বোনা দেখে পাতাগুলি খুবই ছোট ছোট। তাছাড়া চাল কুমড়ো পাতা কিন্তু অনেক বড় বড় হয়। তো অনেকগুলোই পাতা হয়েছে। এই পাতাগুলি কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে। নষ্ট করে কি লাভ যদি পাতা খাওয়া যায়। চাল কুমড়ো পাতার বড়া এটা আমাদের এলাকার সবাই খায়, মানে আমার দাদির হাতে, মার হাতের অনেক খেয়েছি। চাল কুমড়ো ধরবে কিনা জানি না, পাতা তো আগে খেয়ে নেই, কিছু তো একটা খাই। নিজে হাতে যে গাছই বোনেন না কেন কিছু না কিছু খাওয়া যাবেই। ফুলই বলেন, ফলই বলেন আর পাতাই বলেন। তো চাল কুমড়ো পাতা তো এমনিতেই খাওয়া যায়। প্রথমে ডাল বাটা ছিল, ডাল বাটা নিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি করে দিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতন লবণ ভালো করে মাখিয়ে নিছি। আর এখন এই যে দেখতেই তো পাচ্ছেন আমি কি করে একটা একটা করে মাখাচ্ছি। ভিতরের অংশ খুবই কম দেওয়া লাগে আর বাহিরটায় অনেকটাই দিতে হয়। বাহিরটা একটু মোটা করে দিলে ভালো হয়। আবারও দেখাচ্ছি, দেখেন ভিতরে কিন্তু খুবই কম। আর পাতাটা ভালো করে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। তারপর বাহিরটা তেলটা গরম হয়ে গেলে আস্তে আস্তে উঠিয়ে দিলেই হবে। কে কে চাল কুমড়ো পাতার বড়া খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার কেমন হয়েছে চাল কুমড়ো পাতার বড়া কমেন্টে সবাই জানাবেন। এটা কিন্তু একদমই মচমচে হয়েছে আর গরম গরম ভাতের সাথে এত মজা লাগে বলার মতো না। আপনারা চাইলে একটু ট্রাই করতে পারেন, দেখতে পারেন কেমন মজা, অসম্ভব একটা মজা, আর কিছুই লাগবে না। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।